আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী থেকে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীর আবেদন করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। তো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে আটশো সাতানব্বই জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝার চেষ্টা করব বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম চার্জ হ্যান্ড মেকানিক, এখানে পদসংখ্যা দুটি, ফার্মাসিস্ট এখানে পদসংখ্যা একটি, ল্যাব টেকনিশিয়ান এখানে পদসংখ্যা একটি, স্টেনোগ্রাফার এখানে পদসংখ্যা একটি, সিকিউরিটি ইন্সপেক্টর এখানে পদসংখ্যা চারটি, লাইব্রেরিয়ান এখানে পদসংখ্যা একটি, ল্যাব সহকারী এখানে পদসংখ্যা দুটি, সুপারভাইজার এখানে পদসংখ্যা একটি, হেড মেকানিক এখানে পদসংখ্যা দুটি, ইউডিসি এখানে পদসংখ্যা চারটি, ক্যাশিয়ার এখানে পদসংখ্যা একটি, ক্যাটালগার এখানে পদসংখ্যা একটি, বিএফএ এখানে পদসংখ্যা একটি, সহকারী সুপারভাইজার এখানে পদসংখ্যা দুটি, কম্পাউন্ডার এখানে পদসংখ্যা তিনটি, ড্রাফটসম্যান এখানে পদসংখ্যা একটি, প্রোগ্রেস সেজার এখানে পদসংখ্যা দুটি, লস্কর এখানে পদসংখ্যা দুটি, অ্যান্টি ম্যালেরিয়া ইন্সপেক্টর এখানে পদসংখ্যা তিনটি, ক্র্যান ড্রাইভার অথবা অপারেটর এখানে পদসংখ্যা দুটি, ভালকানাইজার এখানে পদসংখ্যা দুটি, ওয়াশারম্যান অথবা ধোয়া এখানে পদসংখ্যা নয়টি, বাবরসি অথবা এনসিইউ, বাবরসি ইউ, বাবরসি মেস you অথবা হাসপাতাল এখানে পদসংখ্যা আটত্রিশটি, farm labour, bull cart driver অথবা স্টোর কুলি অথবা কাফ অ্যাটেন্ডেন্ট অথবা কাউ অ্যাটেন্ডেন্ট অথবা বুলম্যান ড্রাইভ পরিচ্ছন্নতা কর্মী এখানে পদসংখ্যা নয়টি, গ্রেজার এখানে পদসংখ্যা একটি, ল্যাব সহকারী অথবা অ্যাটেন্ডেন্ট এখানে পদসংখ্যা তিনটি, অপ হোল্ডার স্টার এখানে পদসংখ্যা এখানে চারটি, ওয়েল্ডার অথবা ওয়েল্ডার সিট এখানে পদসংখ্যা দুইটি, অফিস সহায়ক অথবা বার্তা বাহক এখানে পদসংখ্যা ছাপ্পান্নটি, কম্পোজিটর এখানে পদসংখ্যা একটি, স্টোর সুপারভাইজার এখানে পদসংখ্যা চারটি, সিকিউরিটি সুপারভাইজার এখানে পদসংখ্যা চারটি, ইয়ার্ড সুপারভাইজার এখানে পদসংখ্যা একটি, এক্সচেঞ্জ অপারেটর এখানে পদসংখ্যা পাঁচটি, টেলিফোন অপারেটর এখানে পদসংখ্যা পাঁচটি, মিল্ক রেকর্ডার এখানে পদসংখ্যা একটি, জিসিস অর্ডারলি এখানে পদসংখ্যা ষোলোটি, গ্রাউন্ডম্যান এখানে পদসংখ্যা চারটি, বালকানাইজার এস এস দুই এখানে পদসংখ্যা একটি, নিরাপত্তা প্রহরী এখানে পদসংখ্যা সাতান্নটি, দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার এখানে পদসংখ্যা দুটি, ফিটার হেভিকল এখানে পদসংখ্যা একটি, হসপিটাল অর্ডারলি এখানে পদসংখ্যা তিনটি, ইনসেক্ট কালেক্টর এখানে পদসংখ্যা একটি, বাইস মেকার এখানে পদসংখ্যা একটি, MT driver driver C M D এখানে পদসংখ্যা একুশটি, বয়লার অ্যাটেন্ডেন্ট এখানে পদসংখ্যা একটি, সারেং এখানে পদসংখ্যা দুটি, টিন স্মিথ এখানে পদসংখ্যা ষাটটি, শ্রমিক ইউএসএস এখানে একশো পঁচিশ পঁচিশ জন প্রার্থী নিয়োগ দেবে, ফিটার এখানে পদসংখ্যা পাঁচটি, বুক বাইন্ডার এখানে পদসংখ্যা একটি, পাম্প অপারেটর এখানে পদসংখ্যা একটি, সাহিস এখানে পদসংখ্যা তিনটি, ফায়ারম্যান এখানে পদসংখ্যা বারোটি, বেঞ্চ ফিটার এখানে পদসংখ্যা একটি, ফিটার এমবি এস এস দুই এখানে পদসংখ্যা একটি, আর্মোরার এস এস দুই এখানে পদসংখ্যা একটি, ইলেক্ট এমবি এখানে পদসংখ্যা অর্থাৎ এস এস দুই এখানে পদসংখ্যা একটি, মেকানিক এখানে পদসংখ্যা একটি, ওয়ার্ড বয় এখানে পদসংখ্যা বিশটি, হামারম্যান এখানে পদসংখ্যা একটি, গোয়ালা এখানে পদসংখ্যা চারটি, আর পাম্প ড্রাইভার এখানে পদসংখ্যা একটি, রেসপিরেটর রিপেয়ারার এখানে পদসংখ্যা একটি, অফিস কর্নিক অথবা অফিস কর্নিক কাম টাইপিস্ট এখানে পদসংখ্যা ছিচল্লিশটি, সহকারী বাবুর্চি অথবা এনসি ইউ সহকারী বাবুর্চি এখানে পদসংখ্যা আঠারোটি, মেস ওয়েটার অথবা এনসি ইউ অথবা মেস ওয়েটার এখানে পদসংখ্যা চুরানব্বইটি, পরিচ্ছন্নতা কর্মী অথবা এনসি ইউ পরিচ্ছন্নতা কর্মী এখানে পদসংখ্যা একশো দশটি, ডব্লিউ ই আর এখানে পদসংখ্যা তিনটি, ই অ্যান্ড বি আর এখানে পদসংখ্যা একটি, মেশন এখানে পদসংখ্যা একটি, ইলেকট্রিশিয়ান এখানে পদসংখ্যা ষাটটি, স্টোরম্যান এখানে পদসংখ্যা সাতাশটি, ইলেকট্রো প্লেটর এখানে পদসংখ্যা একটি, টার্নার এখানে পদসংখ্যা একটি, ভিউয়ার এখানে পদসংখ্যা নয়টি, পেইন্টার এখানে পদসংখ্যা বারোটি, ফায়ার ক্রু এখানে পদসংখ্যা তেরোটি, মালি এখানে পদসংখ্যা ষোলোটি, কার্পেন্টার এখানে পদসংখ্যা বিশটি, পেকার এখানে পদসংখ্যা একটি, ট্রেসার এখানে পদসংখ্যা দশটি, সার্সার এখানে পদসংখ্যা দুটি, টেইলার এখানে পদসংখ্যা পাঁচটি, বারবার এখানে পদসংখ্যা একটি, ব্ল্যাক স্মিথ এখানে পদসংখ্যা তিনটি এবং আয়া পদে পনেরো জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। আটশো সাতানব্বই জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে বাংলাদেশ সেনাবাহিনীতে। এরপর এখানে দেখতে পাচ্ছেন কিছু শর্তাবলী দেওয়া রয়েছে। উল্লেখিত সকল পদে ব্যবহৃত নির্ধারিত ঠিকানায় আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ দেওয়া রয়েছে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ চলিত মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি সহ সম্পূর্ণ আংশিক বিজ্ঞাপন বাতিল সংশোধন করার অধিকার সংরক্ষণ করেন। বিস্তারিত তথ্য এবং আবেদনপত্র প্রেরণের ঠিকানা সহ আবেদন ফর্মের জন্য ভিজিট করুন। এখানে দেখতে পাচ্ছেন W dot army dot mil dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি ভিজিট করতে পারেন বিস্তারিত জানার জন্য। নিম্ন স্বাক্ষরকারী তথা কন্ট্রোলার অথবা সিভিলিয়ান পার্সন সেনা সদর এজি এর শাখা পিএস পরিদপ্তর বরাবর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। অর্থ পরিদপ্তর বরাবর প্রেরিত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণনা করা হবে, অর্থাৎ আপনাদের কিন্তু
ডাকযোগের মাধ্যমে আবেদন করতে হবে।
তো বন্ধুরা, এখানে একটি সতর্কবার্তা দেওয়া রয়েছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন Assistant Adjutant General Controller of Civilian Personnel সেনা সদর এজিএ শাখা পি এ ও পরিদপ্তর, অর্থাৎ বিজ্ঞপ্তিটি যেখান থেকে প্রকাশ করা হয় সেই অর্থাৎ সেখানে ঠিকানাটি এখানে উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তির বিস্তারিত আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি বিস্তারিত দেখে নিতে পারবেন, অর্থাৎ কি কি যোগ্যতা থাকলে আবেদন করা যাবে সেখান থেকে আপনারা সরাসরি দেখতে পারবেন। তো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এখানে আটশো সাতানব্বই প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় প্রার্থীর আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।